ভাই এক হাজার টাকা নিয়ে আসছি, দুই পিস ভালো মানের trouserpant দেন তো।
আপনি দুইটা না নিয়ে তিনটা নেন ভাই, আর পঞ্চাশ টাকা দেন, তিনটা ভালো ট্রাউজার দিয়ে, হ্যাঁ আর পঞ্চাশ টাকা দেন, তিনটা দেন, তিনটা নিয়ে যান, ভালো তিনটা ট্রাউজার দিয়ে পরে খুব আরাম পাবেন।
আর পঞ্চাশ টাকা দিলে হবে? এই নেন পঞ্চাশ টাকা দিলাম,
এগুলো গরমের খুবই আরামদায়ক কাপড় ভাই। তিনটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একটা তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তিনটা এক হাজার পঞ্চাশ। ওকে ভাই,
এগুলো গরমের খুবই আরামদায়ক কাপড় ভাই, না পরলে বুঝতে পারবেন না ভাই। এগুলো পরলে মনে হবে লুঙ্গি পরে আছি ভাই, বুঝছেন, এত আরামদায়ক।
কাপড়গুলো সুন্দর, মানে লুঙ্গির ফ্লেভার পেয়ে যাব ট্রাউজার প্যান্টে।
হ্যাঁ একদম খুব আরামদায়ক। হ্যাঁ তিনটা এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
ওকে ভাই,
যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ কমর কিন্তু ভাইয়া, আঠাশ থেকে চৌত্রিশ কমর।
আর নয় লুঙ্গি, লুঙ্গির আরাম পাবেন এখন কোথায়?
এখন গরমের আরাম ভাই, গরমের আরাম আপনি আপনি পরে যে আরাম পাবেন, আমি এখন বলতেছি, আপনি আমার থেকে প্রোডাক্ট নেন, না, না পরলে এগুলো বুঝবেন না।
হ্যাঁ, ট্রাউজার প্যান্টের ভিতরে
তিনটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একটা কম্বো অফারে ভাই, একটা তিনশো পঞ্চাশ টাকা করে পড়তেছে। সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ কমর, কালার আছে তিরিশ থেকে চল্লিশটা কালার হবে ভাই। যারা নিতে চান যে কোনো তিনটা নিতে পারবেন, চেক নেন, স্টেপ নেন, এক কালার নেন, যেটা নেন, তিনটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি, জেলা, থানা, উপজেলা, গ্রাম, সিটি, বাজার, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভাই, যে যেখান থেকে দেখতেছেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পাঠাই দিব ভাই। প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার ঘরের সামনে প্রোডাক্ট চলে যাবে দুই থেকে তিন দিনের মধ্যে। আর ঢাকা হলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন। ঢাকা যারা নেবেন তাদের জন্য ভাই একটা সুখবর, ক্যাশ অন ডেলিভারি ভাই।
ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট যাবে খুলে দেখবেন। কিন্তু যারা অর্ডার করবেন তারাই করবেন, অনেকে দুষ্টামি করে ভাই, দুষ্টামি করলে নিতে পারবেন না ভাই, ঠিক আছে?
জি অবশ্যই,
তিনটা এক হাজার পঞ্চাশ টাকা ভাই। আর যদি কোনো, হ্যাঁ অবশ্যই, যারা প্রবাসী আছে বিদেশে বসে অর্ডার করবেন, আপনারা চাইলে বিদেশে বসে অর্ডার করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার প্রোডাক্ট পাঠাই দিব ভাই।
যাদের নেওয়ার ইচ্ছা আছে তারাই নক দিবেন। ওকে ভাই,
প্রোডাক্ট যাবে, খুলে দেখে চেক করে তারপর আপনি টাকা দেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্টের টাকা আর ডেলিভারি চার্জের টাকা একসাথে দিবেন। আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই তারা ডেলিভারি চার্জটা আগে দিবেন ভাই।
ওকে ভাই,
ঢাকা ঢাকা তো ক্যাশ অন ডেলিভারি দিছি, আগে ঢাকা আশি টাকা অগ্রিম নিতাম, এখন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি দিলাম। তিনটা এক হাজার পঞ্চাশ টাকা ভাই, কাপড় খুবই সফট ভাই।
তিনটা এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ তিনটা এক হাজার পঞ্চাশ টাকা নিতেছেন, তিনশো পঞ্চাশ টাকা ট্রাউজার ভাই, ইতিহাসের সেরা দামে ভাই তিনশো পঞ্চাশ টাকা ট্রাউজার পাইতেছেন। এগুলো অনলাইনে কিন্তু ভাই নয়শো নয়শো নব্বই টাকা, এগারোশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা দেওয়া আছে ভাই। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানায় তৈরি ভাই, সেজন্য আমরা কমে বিক্রি করি। তিনটা এক হাজার পঞ্চাশ টাকা ভাই। কালারের অভাব নাই, অনেক কালার আছে ভাই, কালার দেখা শেষ করতে পারবো না ভাই। যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে অর্ডারটা খুব দ্রুত হবে ভাই, ঠিক আছে? যারা নেবেন কমর সাইজ লিখে দিবেন, আমরা ছবি পাঠাই দিব। প্রোডাক্ট দেখে তারপর আপনারা চয়েস করবেন। প্রোডাক্ট যখন যাবে ছবির সাথে যদি প্রোডাক্টের মিল না থাকে আপনি চাইলে রিটার্ন করে দিতে পারবেন ভাই, ঠিক আছে? তবে আশা করি রিটার্ন হবে না ভাই, আমার রিটার্নের সংখ্যা খুবই কম ভাই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আমার হচ্ছে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট শতকরাতে আপনার রিটার্ন হয় ভাই, ঠিক আছে? সবাই প্রোডাক্ট রাখে, অনেক আছে ফোন বন্ধ থাকে রিসিভ করে না, তাদের মালগুলো আমাদের।